যে মশলা আসত সীমান্ত পেরিয়ে, আজ তা জন্মায় নিজ ঘরে। বাংলাদেশ লিখছে ইতিহাস কৃষকের ঘাম ঝরিয়ে। আমাদের দেশের খাদ্যের স্বাদ ও রঙের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো মশলা। একসময় আমাদের রান্নাঘরে যে মশলাগুলো ছাড়া একদমই চলতো না, সেগুলোর একটা বড় অংশ আসতো ভারত থেকে। হলুদ, মরিচ, আদা, রসুন এই নামগুলো শুনলেই আমাদের আমদানি নির্ভরতার গল্পটা চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু সময় বদলাচ্ছে। আজ সেই বাংলাদেশই লিখতে চলেছে মশলা উৎপাদনের নতুন ইতিহাস। বাংলাদেশ শুধু নিজের চাহিদাই মেটাচ্ছে না, বরং মশলা রপ্তানি করে ইতিহাস লেখার পথে হাঁটছে। আর নয় ভারত নির্ভরতা, আর নয় আমদানির দৌরাত্ম্য। এবার নিজের মাঠে নিজের ঘামে বাংলাদেশের মশলা। ভারত নির্ভরতা থেকে বেরিয়ে এসে কিভাবে মশলার উৎপাদন বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশ আজ মশলা রপ্তানির পথে, এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। একটা সময় ছিল ভোরের বাজারে ঢুকলেই মানুষের মুখে একটাই প্রশ্ন, পেঁয়াজের কেজি কত, মরিচ কত? দাম শুনে কারো মুখে হতাশা, কারো চোখে রাগ। কারণ আমরা সবাই জানতাম নিত্য প্রয়োজনীয় মশলাগুলোর বেশিরভাগই আমাদের মাঠ থেকে আসছে না। সীমান্তের ওপার থেকে ট্রাক এলেই দাম ঠিক থাকত, আর ট্রাক বন্ধ হলেই পুরো বাজারে আগুন লেগে যেত। কিছুদিন আগেও পৃথিবীর মশলার বাজারে ভারতের আধিপত্য ছিল। ভারতের মশলাই ছিল প্রতিটি রান্নাঘরের অপরিহার্য উপাদান। বাংলাদেশও ছিল ভারতীয় মশলার বড় ক্রেতা। দেশের বাজারে থাকত ভারতীয় এলাচ, জিরা, দারুচিনি আর তেজপাতা। কিন্তু সেই আধিপত্যের ভিত কেঁপে উঠল কয়েক মাস আগে, যখন ভারতের দুটি নামিদামি ব্র্যান্ডের মশলায় পাওয়া গেল ক্যান্সার সৃষ্টিকারী উপাদান। এরপর সিঙ্গাপুর, হংকং, অস্ট্রেলিয়া এবং আমেরিকা একে একে নিষেধাজ্ঞা জারি করল ভারতীয় মশলার উপর। বাংলাদেশও ভারতীয় মশলা আমদানি কমিয়ে দিয়ে মশলার উৎপাদন বৃদ্ধিতে নানা পদক্ষেপ গ্রহণ করে। উন্নত জাতের বীজ সরবরাহ, আধুনিক চাষ পদ্ধতি, কৃষকের প্রণোদনার মাধ্যমে মরিচ, রসুন, পেঁয়াজ, আদা, হলুদ ও অন্যান্য মশলার উৎপাদন কয়েক গুণ বৃদ্ধি করে। সম্ভাবনা তৈরি হয়েছে রপ্তানির। ভারত নির্ভরতা থেকে বেরিয়ে এসে বাংলাদেশ আজ উৎপাদন বৃদ্ধির মাধ্যমে মশলা রপ্তানির পথে। বড় কোনো ঘোষণা কিংবা কোনো হেডলাইন নয়, গ্রামের এক কৃষক ধানের বদলে জমিতে লাগালো মরিচ আর হলুদ। অনেকেই বলেছিল এতে কি হবে, কিন্তু সেই কৃষক জানত বাজার বদলাচ্ছে, মানুষের চাহিদা বাড়ছে, আর দেশ ধীরে ধীরে নিজের পথে হাঁটতে চাইছে। সরকারের বিভিন্ন উদ্যোগ এবং কৃষকদের আগ্রহের কারণে বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, রাঙ্গামাটি ও খাগড়াছড়ি জেলায় মশলার আবাদ সম্প্রতি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এখন পাহাড়ের হাওয়ায় ভেসে আসছে আদা, হলুদ, এলাচ, দারুচিনি আর তেজপাতার গন্ধ। বাংলাদেশে মশলার বার্ষিক চাহিদা উনষাট লাখ মেট্রিক টনেরও বেশি। এর একটা বড় অংশ আমদানি করতে হয় প্রতি বছর বৈদেশিক মুদ্রা খরচ করে। অথচ দেশেরই পার্বত্য অঞ্চলে রয়েছে বিশাল সম্ভাবনার এক ভাণ্ডার। সেই ভাণ্ডারের দিকেই এখন ঝুঁকছেন পার্বত্য জেলার কৃষকরা।
কৃষি মন্ত্রণালয়ের মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প দু হাজার সাতাশ সালের ত্রিশ জুন পর্যন্ত চল্লিশ জেলা ও একশো দশ উপজেলা এবং পঁচিশ হর্টিকালচার সেন্টারে বাস্তবায়িত হচ্ছে। প্রকল্পটির আওতায় উচ্চ ফলনশীল জাত ও আধুনিক প্রযুক্তি চালু করে পার্বত্য অঞ্চলের কৃষকদের প্রশিক্ষণ এবং বীজ ও প্রযুক্তি সরবরাহ করা হচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে পাহাড়ে আদা, হলুদ, এলাচ, দারুচিনি, জিরা, তেজপাতা, কালোজিরা সহ নানা রকমের মশলার বাণিজ্যিক চাষ ব্যাপকভাবে শুরু হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের পাহাড়ি জনপদে ছড়িয়ে পড়েছে মশলার সুবাস। পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি জেলার উঁচু নিচু ঢালে এখন শুধুই ফল আর ধান নয়, চাষ হচ্ছে আদা, হলুদ, এলাচ, দারুচিনি, জিরা ও তেজপাতার মতো উচ্চমূল্যের মশলা। কৃষকরা বলছেন, এই ফসলগুলো পাহাড়ি মাটিতে ভালো হয়, ফলনও হয় বেশি। এই মশলা চাষ শুধু স্থানীয় চাহিদা মেটাচ্ছে না, ভবিষ্যতে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় ক্ষেত্রও হয়ে উঠতে পারে। একজন কিংবা দুজন নয়, এক গ্রাম থেকে আরেক গ্রামে ছড়িয়ে পড়তে লাগলো মশলা চাষ। কৃষকরা শিখল উন্নত বীজের ব্যবহার, আধুনিক চাষাবাদ, সংরক্ষণ আর বাজারজাতকরণ। অল্প জমিতে বেশি ফলন আসতে শুরু করলো। তখন মশলা আর শুধু ফসল রইল না, মশলা হয়ে উঠল লাভের নতুন দরজা। বান্দরবান কৃষি অফিসের তথ্য মতে, জেলার হলুদ চাষের জমি বর্তমানে চার হাজার পাঁচশো হেক্টর আর আদার ক্ষেত তিন হাজার হেক্টর, যা প্রায় দুশো কোটি টাকার বাজার মূল্য বহন করে। দু হাজার বিশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে পার্বত্যাঞ্চলে মশলার আবাদি জমি প্রায় দ্বিগুণ হয়েছে, যা এক হাজার দুশো হেক্টর থেকে বেড়ে দাঁড়িয়েছে দু হাজার সাতশো পঞ্চাশ হেক্টরে। আদা চাষ বেড়েছে দ্বিগুণ আর হলুদের চাষ বেড়েছে পঁয়ষট্টি শতাংশ। এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রভাব পড়ল আমদানিতে। যে দেশ থেকে আগে টনকে টন মশলা আসত, সেখান থেকে আমদানি ধীরে ধীরে কমতে লাগলো। বাংলাদেশ নিজের চাহিদার বড় একটা অংশ নিজেই মেটাতে শুরু করলো। গল্প এখানেই থামেনি। যখন দেশের চাহিদা মেটাতে শুরু হলো, তখন সামনে এলো নতুন সম্ভাবনা, রপ্তানি। ধীরে ধীরে বাংলাদেশের মরিচ, হলুদ, আদা জায়গা করে নিতে লাগলো প্রবাসী বাজারে। যেদিন প্রথম বাংলাদেশ থেকে মশলার চালান বিদেশে গেল, সেদিন কেউ আতশবাজি ফোটায়নি, কিন্তু ইতিহাস ঠিকই লেখা হলো। আজ মধ্যপ্রাচ্যের বাজারে, ইউরোপের প্রবাসী দোকানে বাংলাদেশি মরিচ, বাংলাদেশি হলুদ জায়গা করে নিচ্ছে। যে দেশ আমদানির তালিকায় ছিল, সেই দেশ ধীরে ধীরে ঢুকে পড়ছে রপ্তানির মানচিত্রে। এই বিপ্লবের আসল নায়ক কিন্তু কোনো বড় শিল্পগোষ্ঠী না, এই গল্পের নায়ক বাংলাদেশের কৃষক। যে মানুষটা একসময় লোকসানের ভয় নিয়ে মাঠে নামত, আজ সে হিসাব করে কোন মশলা বেশি লাভ দিবে। বাংলাদেশি কৃষকদের এই অভাবনীয় সাফল্যের কারণে বিশ্ববাজারে ভারতের মশলার সাম্রাজ্য এখন অনেকটাই চাপে।
ভারতকে হটিয়ে বাংলাদেশ এখন আন্তর্জাতিক বাজারে জায়গা করে নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এখন দেশ জুড়ে ত্রিশটিরও বেশি উপজেলায় মশলা চাষ চলছে। বাংলাদেশের চাহিদার সকল মশলা স্থানীয়ভাবে উৎপাদনের উদ্যোগ নিয়েছে সরকার। অন্যদিকে ভারতের বড় বড় কোম্পানিগুলো বাংলাদেশের বাজারে তাদের প্রভাব ধরে রাখতে নানান উপায়ে চাপ প্রয়োগ করছে। তবে বাংলাদেশও ধীরে ধীরে মশলার বাজারে প্রবেশ করছে। এ যেন এক নীরব বাণিজ্য যুদ্ধ, যেখানে অস্ত্র নেই, আছে মশলার সুবাতাস আর অর্থনীতির ভারসাম্য। মশলা শুনতে ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বড় শক্তি। খাদ্যের নিরাপত্তা, অর্থনীতির ভারসাম্য আর সবচেয়ে বড় কথা, নির্ভরতা থেকে মুক্তি। আজ বাংলাদেশ যে পথে হাঁটছে, এটা শুধু কৃষির উন্নয়ন নয়, এটা নিজের পায়ে দাঁড়ানোর গল্প। একটা দেশ যেদিন নিজের খাবারের যোগান নিজেই নিয়ন্ত্রণ করতে পারে, সেদিন তাকে আর সহজে চাপে ফেলা যায় না। মশলা চাষে আজ যে ইতিহাস লেখা হচ্ছে, সেটা শুধু কৃষিক্ষেত্রে না, বাংলাদেশের আত্মমর্যাদার পাতায় লেখা হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের, কারণ এটা শুধু একটি ভিডিও নয়, এটা বাংলাদেশের আগামী দিনের গল্প। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।